আরে তিনি তো এমন পাওয়ারফুল, দুনিয়া থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তবু ইসলাম থেমে যায় নাই। আবু বকর চলে গিয়েছে, তবু ইসলাম থেমে যায় নাই। ওমর শহীদ হয়েছে, ইসলাম থেমে যায় নাই। ওসমান শহীদ হয়েছে, ইসলাম থেমে যায় নাই। আলী শহীদ হয়েছে, ইসলাম থেমে যায় নাই। হাসান হুসাইন শহীদ হয়েছে, ইসলাম থেমে যায় নাই। চার ইমাম অতিবাহিত হয়েছে, ইসলাম থেমে যায় নাই। সালাফ সালেহিন অতিবাহিত হয়েছে, ইসলাম থেমে যায় নাই। আকাবির উম্মত অতিবাহিত হয়েছে, ইসলাম থেমে যায় নাই। দেশে দেশে সাম্রাজ্যবাদ চালিয়েছে, ইসলাম থেমে যায় নাই। আরে ওরা চেয়েছে নিজেদের মুখের ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহর জমিনে ইসলাম আগের চাইতে বেশি আলো নিয়ে আছে। রাসূল তো 2 লাখের চাইতে কম মুসলমান রেখে গিয়েছিলেন, এখন তো 200 কোটি ছই ছই মুসলমানের সংখ্যা। আরে ধীরে ধীরে সেই ইউরোপে, সেই আমেরিকায় যারা সারাদিন ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায়, যারা ইসলাম ফোবিয়া ছড়ায়, যারা ইসলামের কথা বলাকে বন্ধ করতে চায়, ইসলামের পক্ষে প্রতিবাদকে রুদ্ধ করে দিতে চায়, তাদের দেশেও এখন ইসলাম গ্রহণের হিড়িক পড়িয়েছে। কারণ আমার আল্লাহ দেখিয়ে দিতে চান, ইসলাম কারো জন্য থামে না, ইসলাম কারো জন্য দমে না, ইসলাম কারো জন্য নামে না। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা আলাই, ইসলাম উপরে যায়, ইসলামের উপরে কোনো কিছু যায় না। আরে আবু হানিফা মরলেই যেখানে ইসলামের কোনো ক্ষতি হয় না, সেখানে আমার আপনার মতো 100 জন কেন, 1000 জন কেন, 1 লক্ষকে শুধু বন্দি না, ফায়ারিং স্কোয়াডে নির্মমভাবে গুলি করে মারলেও ইসলাম থেমে যাবে না। আরে জালেমরা, লিখে রাখ তোরা, তোরা আমাদের একজনকে মারবি, আমাদের রক্তের প্রতিটা ফোঁটা থেকে এমন বান্দারা তৈরি হবে যারা ইসলামকে আগের চাইতে আরো বেশি গতির সাথে সারা দুনিয়ায় ছড়িয়ে দেবে।